নামাজের সাজদায় গিয়ে আল্লাহর শিখানো ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র 10 বার পাঠ করতে পারেন, নবীজি বলেছেন এই দোয়া পাঠ করলে আল্লাহ আপনার মনের সকল নেক আশাগুলো আপনার পূরণ করে দিবে। আপনি যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, সব চাওয়া আপনার পূরণ করে দিবে আল্লাহ। আপনার পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর করে, দুঃখ কষ্টগুলো দূর করে আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দেবে। তাই অবশ্যই আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অভাব অনটন দূর হয় না, দুঃখ কষ্ট দূর হয় না, তারা অবশ্যই মাত্র 2 রাকাত নামাজের সাজদার মধ্যে গিয়ে একটি নিয়মে আল্লাহর শেখানো ছোট্ট দোয়াটি মাত্র 10 বার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার জীবনকে সুন্দর করবে, মনের সকল আশাগুলো পূরণ করে দিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই দোয়াটি আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই দোয়াটি পড়েছিলেন। আল্লাহর নবীজি যখনই আল্লাহর কাছে হাত উঠাতেন মুনাজাতের মধ্যে অবশ্যই একটি বারের জন্য হলেও এই দোয়াটি পাঠ করতেন। নামাজের মধ্যে কিন্তু দোয়া করা যায়, সাজদার মধ্যে দোয়া করা যায়। এতদিন জেনেছেন মুনাজাত ধরে আল্লাহর কাছে দোয়া করে শুধু, না না, নামাজের মধ্যেও কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করা যায়। আর নামাজের মধ্যে দোয়া করলে আপনি যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আপনি নফল নামাজের সাজদায় দোয়া করতে পারবেন, কারণ নামাজ এমন একটি ইবাদত। নামাজের মধ্যে যখন বান্দা বান্দি দাঁড়ায়, আল্লাহ রাব্বুল আলামিনের একদম নিকটে চলে যায়। নবীজি বলেছেন, নামাজের সাজদার মধ্যে যখন বান্দা বান্দি মানুষ চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এবং বান্দা বান্দিদের মাঝে কোনো হিজাব থাকে না, পর্দা থাকে না, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যায়। আল্লাহু আকবার, আল্লাহর একদম নিকটে চলে যায় বান্দা বান্দি যখন নামাজের সাজদার মধ্যে চলে যায়।
নামাজের সাজদার মধ্যে যে দোয়া করবেন, কোন নামাজের সাজদায় দোয়া করবেন শুনুন এই ছোট্ট দোয়াটি আমি স্ক্যানের মধ্যে সুন্দর করে আপনাদের শিখার সুবিধার্থে বাংলাতে দিয়ে দেব ইনশাআল্লাহ। যেভাবে বলবো ছোট দোয়াটি সাজদার মধ্যে গিয়ে 10 বার পাঠ করবেন, মনের আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। আপনি কোন নামাজের সাজদার মধ্যে দোয়া করবেন শুনুন, যেই কোন নফল নামাজের 2 রাকাত নফল নামাজের সাজদার মধ্যে দোয়াটি করলেই চলবে। তবে আমি বলবো যদি পারেন ভোর রাতে তাহাজ্জুদ নামাজের সাজদার মধ্যে গিয়ে আপনি দোয়াটি পাঠ করবেন, কারণ তাহাজ্জুদ নামাজের সাজদায় যখন আপনি যাবেন ওই সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে, আরশে আজিমকে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন তাহাজ্জুদের নামাজ পড়ে। আল্লাহর নবীজি বলেছেন তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ তাআলা ডাকতে থাকেন পৃথিবীর মানুষকে, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা, কে আছো গুনাহ করেছ, নিজের জীবনটাকে তিল তিল করে ক্ষয় করে দিয়েছ, আমার কাছে ক্ষমা চাও, তাহাজ্জুদের নামাজ পড়ো, আমি আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে এসেছি, আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। নবীজি বলেছেন আল্লাহ আরো ডাকতে থাকেন, কি আছো বিপদের মধ্যে, অসুস্থতার মধ্যে, ঋণগ্রস্ত, পেরেশানির মধ্যে আমার কাছে বলো, আমি তোমাদেরকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেব, আমি তোমাদের বিপদ আপদ দুঃখ কষ্ট পেরেশানি এগুলোকে দূর করে দেব, আমার কাছে বলো। সকলে বলে সুবহানাল্লাহ, আমার কাছে বলো। তখন যদি আপনি বলতে পারেন, যা বলবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আপনি যদি পারেন তাহাজ্জুদের নামাজের সাজদায় দোয়াটি পড়বেন, যদি না পারেন রাতে ঘুমানোর আগে আপনি এই দোয়াটি পড়বেন নামাজের সাজদার মধ্যে। আপনি যখন এশারের নামাজ পড়ে রাতে ঘুমাতে যাবেন, ঘুমানোর আগেও পড়তে পারেন, তাহাজ্জুদের নামাজের সময়ও পড়তে পারেন, দিনের বেলায়ও পড়তে পারেন। আপনার সুবিধা মতো আপনি সময়টাকে বেছে নেবেন ইনশাআল্লাহ। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে ওযু করতে হবে সুন্দর করে। আর আল্লাহর নবীজি বলেছেন যে ব্যক্তি ওযুর শুরুতে বিসমিল্লাহ আল্লাহর নাম পাঠ করে না, তার ওযুটা পরিপূর্ণ হয় না।
এই জন্যে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করতে হবে। এভাবে আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সুন্দর করে আপনি ওযু করবেন। সুন্দর করে ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করার পর নামাজের জায়গায় দাঁড়িয়ে যাবেন। মাত্র 2 রাকাত নামাজ পড়লেই চলবে ইনশাআল্লাহ। আপনি নামাজের সাজদার মধ্যে কোন দোয়াটি পাঠ করবেন শুনুন আমার থেকে। এটা আল্লাহর শিখানো ছোট্ট দোয়া। এই দোয়া পাঠ করলে নামাজের সাজদায় কি চান তাই পেয়ে যাবেন। মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। আপনার কি সমস্যা আপনি বলবেন আল্লাহর কাছে। আপনি তাহাজ্জুদের নামাজ বা নফল নামাজের জন্য দাঁড়িয়ে নিয়ত করবেন। এভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। যদি তাহাজ্জুদের নামাজ পড়েন আপনি নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। অথবা নফল নামাজও বলা যায়, কোনো সমস্যা নাই। যে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা বেঁধে আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে আপনি সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করে আপনি যে কোনো একটি সূরা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে। পড়ে আপনি রুকু, সাজদা, অন্যান্য নামাজ যেভাবে পড়েন এভাবে আপনি এক রাকাত পড়বেন। দুইটা সাজদা দিয়ে আপনি দাঁড়িয়ে যাবেন, এক রাকাত আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি আলহামদু সূরাটা পড়বেন। আলহামদু সূরাটা পড়ার পর আপনি লিইলাফি কুরাইশ বা কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। প্রথম রাকাত চলে গেল, দ্বিতীয় রাকাত আপনি তারপর রুকু করবেন, সাজদা করবেন। এই সাজদার মধ্যে গিয়ে এই দুই রাকাত নামাজের মধ্যে সাজদা কয়টা? চারটা সাজদা না? আপনি প্রথম রাকাতে দুইটা সাজদা চলে গেল, এখন কয়টা সাজদা আছে? দুইটা সাজদা আছে। এ দুইটার সাজদার একটা সাজদার মধ্যে দোয়া করলেই চলবে, অথবা প্রথম রাকাতে প্রথম সাজদার মধ্যে দোয়াটি করলে চলবে। দুই রাকাত নামাজে চারটা সাজদা, একটা সাজদার মধ্যে দোয়াটি করলেই চলে ইনশাআল্লাহ। যদি প্রথম রাকাতেও করতে চান, দ্বিতীয় রাকাতে করতে চান, মানে একবার করলেই চলে। আপনি দুই তিনবার চারবার করলে, মানে প্রত্যেক সাজদার মধ্যে করলে করতে পারেন, অথবা একবার করলেই চলে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তাহলে আপনি নামাজের সাজদার মধ্যে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ অথবা নফল নামাজ, যেই কোনো নামাজের সাজদায় তাহাজ্জুদ বা নফল, এই নামাজের সাজদার মধ্যে প্রথমে আপনি তিনবার নামাজের মধ্যে যে পড়েন সাজদার মধ্যে সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা পড়ে আপনি 10 বার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। নামাজের চারটা সাজদার যে কোনো সাজদার মধ্যে একটার মধ্যে করলেই চলে। তিনবার সুবহান রব্বিয়াল আ'লা পড়বেন, পড়ার পর তারপর আপনি ওই দোয়াটি পাঠ করবেন 10 বার। কতবার? 10 বার। চোখের পানি ছেড়ে দিয়ে দোয়াটি পড়তে চেষ্টা করবেন সাজদার মধ্যে। মনের আশা পূরণের জন্য আপনি দোয়াটি পড়বেন, চোখের পানি ছেড়ে দিয়ে একেবারে মনটা নরম করে আপনি দোয়াটি পড়বেন। আবারও বলছি, সেজদার মধ্যে গিয়ে সুবহান রব্বিয়াল আ'লা এই তাসবিহটা তো পড়বেন তিনবার, পড়ার পর এরপরে আপনি 10 বার সেই ছোট্ট দোয়াটি পড়বেন। এই দোয়াটি আমি বলছি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবারও বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
এই দোয়াটা সাজদার মধ্যে 10 বার পড়বেন, যেভাবে বলে দিয়েছি। পড়ার পর সাজদা শেষ করে আপনি বসে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা আপনি পাঠ করবেন। পাঠ করে সালাম ফিরাবেন এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপর আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আশা করি সুন্দর করে নামাজটা শিখেছেন। এখন আপনি এই ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহর কাছে মুনাজাত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। 10 বার ইস্তিগফার পাঠ করবেন। প্রথমে 10 বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 2 নম্বরে 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন। যেই দুরূদ শরীফটা আপনি ভালো পারেন সেটাই পড়বেন। দুরূদ ইব্রাহিম পড়তে চাইলে এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি 10 বার দরুদ শরীফ পড়বেন অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কোনো দরুদ শরীফটা পড়তে পারেন। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আপনার কি প্রয়োজন, কি জন্য আমলটি করেছেন। আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, এই আমলের উসিলায় আমার মনের নেক আশা পূরণ করে দাও। আল্লাহর কাছে আপনি বলতে হবে কি জন্য আপনি আমলটি করেছেন, কি চান আল্লাহর কাছে। আপনি মুনাজাত করে আল্লাহর কাছে সব কিছু বলবেন। তবে মুনাজাত করার পর সর্বপ্রথম আপনি আল্লাহর একটি নাম তিনবার পড়বেন। এভাবে যেমন মুনাজাত করবেন আল্লাহুম্মা আমিন, তারপর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তিনবার পড়ে তারপরে আল্লাহর কাছে যা চাওয়ার আছে আপনি চাইবেন, মনের আশা পূরণ হবে, বিপদ আপদ দূর হবে, রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিয়ে দিবে। যা চাইবেন চাওয়ার মতো আল্লাহ তাই পূরণ করবে।
নবীজি বলেছেন, এই আমল করে আল্লাহর কাছে কোনো কিছু চাইতে পারলে আল্লাহ মিস করে না, আল্লাহ দিয়ে দেয়। আল্লাহু আকবার। তাহলে এই আমলটি আপনি মনোযোগ সহকারে করে দেখুন ইনশাআল্লাহ। একটি বার করে দেখুন, একবার যদি কাজ না হয় আপনি 3 দিন এই আমলটি করবেন ইনশাআল্লাহ। 100% শিওর, আপনি যে উদ্দেশ্য নিয়ে, যেই মন মানসিকতা নিয়ে আপনি আমলটি করবেন, ঠিক সেই উদ্দেশ্যকে আল্লাহ পূরণ করবে, মনের আশা পূরণ করবে, বিপদ আপদ দূর করবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, বালা মুসিবত দূর করুক, জীবন একবার মক্কা মদিনায় আপনাদেরকে নেক মনের নেক আশাগুলো পূরণ করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বানাও, সম্মানিত বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।